এই বাংলাদেশের নতুন স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল যখন বরিশালের সিটি নির্বাচন আমাদের মাননীয়, আমাদের নেতা চরমোনাই হজরতের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার মাধ্যমে, ওনার গায়ে হাত উঠানোর দুঃসাহস দেখানোর মাধ্যমে এই বাংলাদেশে মূলত স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল। স্বৈরাচারদের পতন সেদিনই আল্লাহ পাক তার কুদরতি কলমে লিখে রেখেছেন, সেটা বাস্তবায়ন হয়েছে ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে। পেয়ারে হাজিরিন, আমরা যে স্বৈরাচার সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে, আমি মনে করি এই আন্দোলনের মূলত বীজ রোপণ হয়েছিল সেই শাপলা চত্বর থেকে। এই আন্দোলনের, এই বাংলাদেশের নতুন স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল যখন বরিশালের সিটি নির্বাচন আমাদের মাননীয়, আমাদের নেতা চরমোনাই হজরতের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার মাধ্যমে, ওনার গায়ে হাত উঠানোর দুঃসাহস দেখানোর মাধ্যমে এই বাংলাদেশে মূলত স্বাধীনতার বীজ রোপণ হয়েছিল। স্বৈরাচারদের পতন সেদিনই আল্লাহ পাক তার কুদরতি কলমে লিখে রেখেছেন, সেটা বাস্তবায়ন হয়েছে ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, এদেশের সাধারণ মানুষ এখন একটা তৃতীয় শক্তি চায়। এদেশের সাধারণ মানুষ এদেশে উলামায়ে কেরামকে নেতৃত্বে দেখতে চায়। কথা বলেন ঠিক কি না? সাধারণ মানুষের অন্তরের কথা হলো, উলামায়ে কেরাম আসুক, উলামায়ে কেরাম সমাজের দায় দায়িত্বে আসুক, আমরা কোরআনের শাসন চাই, আমরা একজন আদর্শ নেতার নীতি চাই। আর সেই মূল লক্ষ্যকে সামনে রেখে উলামায়ে কেরাম আজ ঐক্যবদ্ধ হওয়ার পথে। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে আপনাদেরকে সমস্ত উলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে এসে একটা সুন্দর রাজনৈতিক এবং নির্বাচন উপহার দেব ইনশাআল্লাহ। আমাদের চরমোনাইর পীর সাহেব দামাত বারকাতুহুম একজন যোগ্য নেতা, ওনার মাধ্যমে সমস্ত উলামায়ে কেরাম যেন একই প্ল্যাটফর্মে এসে একটা সুন্দর সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনাদেরকে আমরা উপহার দিতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরিশেষে আজকের এই মাহফিলকে, এই আয়োজনকে আল্লাহ সফল করুন। বানিয়াচঙ্গের ইসলামী আন্দোলনের আজকের এই কোরবানি, তাদের এই ত্যাগকে আল্লাহ পাক কবুল করেন। বিশেষ করে আজকে আমাদের হবিগঞ্জের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।